দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত পাকিস্তানের রাজনৈতিক বৈরিতার কথা সবার জানা। প্রায় দেড় দশক ধরে রাজনীতির অঙ্গন পেরিয়ে সে দ্বন্দ্ব পৌঁছেছে খেলার মাঠেও। ক্রিকেটে আইসিসি টুর্নামেন্টের বাইরে দুই দেশের মুখ দেখাদেখি বন্ধ। এবার আইসিসি টুর্নামেন্ট নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির সূচি অনুযায়ী আগামী বছর পাকিস্তানে হওয়ার কথা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি, কিন্তু ভারত যথারীতি বেঁকে বসেছে। সরাসরি না বললেও দীর্ঘ সময় ধরে এই ইস্যুতে ভারতীয় ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআই এর সিদ্ধান্তহীনতা পরিষ্কার বুঝিয়ে দেয়, পাকিস্তানে গিয়ে খেলার কোনো ইচ্ছে নেই তাদের। পাকিস্তান এরই মধ্যে ভেন্যু, গ্রুপিং এবং খসড়া সূচিও তৈরি করে ফেলেছে। কিন্তু ভারত যদি শেষ মুহূর্তে পাকিস্তানে যেতে অনীহা জানায়, তাহলে পরিস্থিতি যে বেশ ঘোলাটে হতে পারে তা বলাই বাহুল্য। সম্প্রতি বিসিসিআই সচিব জয় শাহ এই প্রসঙ্গে আগের সুরেই কথা বলেছেন। এই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, কোনো নির্দিষ্ট অবস্থানও নেওয়া হয়নি। সময় এবং পরিস্থিতি তৈরি হলে আমরা অবশ্যই দল পাঠানোর কথা ভাবব। জয় শাহর এই কথায় আপাতত আশাবাদী হতে পারছেন না পাকিস্তান। বিসিসিআই এর আগে পাকিস্তানে যাওয়া বা না যাওয়ার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত ভারত সরকার নেবে বলে জানিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত না খেললে বড় সমস্যায় পড়তে হবে আইসিসি ও আয়োজক পাকিস্তান cricket board পিসিবি। কারণ আইসিসির বেশিরভাগ স্পন্সর ভারতীয় এবং বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় বাজারও ভারত। তাই ভারত না খেললে আর্থিকভাবে যে ক্ষতি হবে তা সামাল দেওয়ার সামর্থ্য আইসিসি বা পিসিবির আছে কিনা সেটাও একটা প্রশ্ন বটে।